সরকার পতনের আন্দোলনে গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে আন্দোলন চলছিল, সেই সময় রাস্তাঘাট, দেওয়াল, যেখানে যা কিছু ছিল সবই স্লোগানে মুখরিত, বিভিন্ন রকমের স্লোগান ছিল। আমরা একটু এখন সে আন্দোলন সফল হয়েছে, রাজপথ এখন ফাঁকা, ছাত্রছাত্রীরা দেয়াল লিখন থেকে শুরু করে ময়লা আবর্জনা সব পরিষ্কার করছে, কিন্তু রয়ে গেছে তাদের সেই বিভিন্ন স্লোগান রাস্তায়, দেওয়ালে। আমরা কিছু রাস্তার লিখন আপনাদের দেখাচ্ছি। এই যে পানি লাগবে পানি, এক দফা এক দাবি, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, আমার এগুলো তো পরে আর থাকবে না, এগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে। হ্যাঁ, আমার ভাইয়ের বিচার, বিচার স্ল্যাশ রক্তের মানে রক্তের বিচার চাই, উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ। এক দুই তিন চার, হাসিনা তুই গদি ছাড়। হ্যাঁ, এখানে একটা দেওয়ালে লেখা আছে স্টেপ ডাউন হাসিনা, পুলিশ হাসিনার পা চাটা কুত্তা, সেভ আস। এগুলো কিন্তু আমার কথা নয়, যা লেখা আছে তাই পড়ছি। এখানে একটা এক দফা দাবিকে বিভিন্নভাবে হাতের চিহ্ন দিয়ে তারা এক দিছে, অর্থাৎ সবাই এই দাবিতে একমত। আমরা এদিকে দেখতে পাচ্ছি লেখা কালো কালি দিয়ে লেখা, পিচের পরে একটু ফ্যাকাশে হয়ে গেছে, হাসিনা নিপাত নিপাক যা ভুয়া হাসিনা। এই রাজাকার, এই যেতে কিছু লেখা, তারপর এখানে লেখা পথ কারো বাপের নয়। এটা আমার অফিস, আমার অফিসের শাটারে দেখে যে আজাদ এন্টার সিট, এটাই আমার অফিস। এখানে আমার শাটার বন্ধ পেয়ে এরা লিখছে, ঠিক বোঝা যাচ্ছে না, we want justice. তারপরে যার বাপের নাই ঠিক সেই করে ছাত্রলীগ। ঠিক পাশে লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। ঠিক অপোজিটে একটু সামনে আছে এক দফা। এই যে এগুলো স্লোগানগুলো কিন্তু পাঁচ তারিখের আগে, এবং এই স্লোগান কিন্তু মানুষের হৃদয় কম্পন ধরিয়ে দিয়েছিল, রক্তে আগুন লাগিয়ে দিয়েছিল যে পানি লাগবে, গদি ছাড় হাসিনা, দিনে নাটক রাতে নাটক। এই যে চারিদিকে কিন্তু এই যে বিভিন্ন রকমের স্লোগান, হ্যাঁ একটু জুম করলে সুন্দর করে পড়তে পারবেন। দেশ কত সালে স্বাধীন হয়েছিল? এক দফা। এই যে লাল রঙে এক লেখা। নাটক, এই এই স্লোগানটা খুব চমৎকার ছিল, নাটক কম করো পিও। এই যে আবার দেখেন, নাটক কম করো পিও। এখানে ইংরেজিতে লেখা step down Hasina, we want justice. গর্জে গর্জে ওঠো আরও এক। যাই হোক, আমরা আপনাদেরকে দেখালাম স্টেপ ডাউনের পরে, শেখ হাসিনা স্টেপ ডাউনের পরে রাস্তায় পরিষ্কার করার পরে ছাত্রছাত্রীরা যে রাস্তা পরিষ্কার করে ফেলছে, তারপরে কিন্তু দৃশ্যটা। যতদূর যাবে চোখ, মাইলের পর মাইল বিভিন্ন স্লোগানে মুখরিত ছিল রাস্তাঘাট, তারই সাক্ষ্য বহন করছে চব্বিশের এই ছাত্র আন্দোলনের বিপ্লবের শুভ পরিণতি বা বিপ্লবের বিজয় গাথা। আসছে ফাগুন, আমরা দ্বিগুণ হব। জহির রায়হানের একটা বিখ্যাত ডায়লগ, আমরা আসছে ফাগুনে আমরা দ্বিগুণ হব। ধন্যবাদ।